বাংলায় কংগ্রেসের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, সরাসরি জানিয়ে দিলেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার কথায় আমার কারোর সঙ্গে কোনো কথা হয়নি, আমার প্রস্তাব প্রথম দিনেই প্রত্যাখ্যান করেছে, আমার সঙ্গে কারোর কোনো আলোচনা হয়নি, অ্যাবসলিউটলি মিথ্যে কথা। মমতার ওই মন্তব্য এসেছে কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর বক্তব্যের প্রেক্ষিতে। মঙ্গলবার গুয়াহাটিতে রাহুল বলেছিলেন, আমাদের যে আসন বোঝাপড়ার প্রক্রিয়া রয়েছে তা চলছে, তার ফলাফল আসবে, ওই বিষয়ে আমি এখানে কোনো মন্তব্য করব না। কিন্তু প্রায় এক নিঃশ্বাসে রাহুল বলেছেন, মমতাজির সঙ্গে আমার ব্যক্তিগত ও দলের সম্পর্ক খুবই ভালো। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এই রকম হয়, আমাদের কেউ কিছু বলে দেন, ওদের কেউ কিছু বলেন, এটা অস্বাভাবিক নয়, কিন্তু সেসব এতে বাধা হয়ে দাঁড়াবে না। বুধবার বর্ধমানে প্রশাসনিক বৈঠকে যাওয়ার আগে মমতাকে ওই বিষয়ে প্রশ্ন করা হলে দৃশ্যতই ক্ষুব্ধ মমতা জানিয়ে দেন, বাংলায় কংগ্রেসের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। সেখানেই না থেমে তিনি আরও বলেন, এই যে আমাদের রাজ্যে আসছে, আমাকে তো একবারও বলেনি। মমতা বলতে চেয়েছেন রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রার কথা। অসম থেকে রাহুল তার যাত্রা নিয়ে বৃহস্পতিবারই কোচবিহার দিয়ে বাংলায় প্রবেশ করবেন। আর তার একদিন আগে মমতার কথায় স্পষ্ট যে ইন্ডিয়ার শরিক হিসেবে তৃণমূল ওই যাত্রায় অংশ নেবে না। এখন দেখার এরপরে সিপিএম ওই যাত্রায় অংশদারি হয় কিনা। বস্তুত মমতার বুধবারের মন্তব্যে এও স্পষ্ট যে তিনি ইন্ডিয়ার অন্দরে কংগ্রেসকে একদিকে এবং অন্য আঞ্চলিক দলগুলিকে একদিকে রাখছেন। মমতার কথায়, আমরা আঞ্চলিক দলগুলো ভোটের পরে কি সিদ্ধান্ত নেব তা ভোটের পরে ঠিক করব। আমি তো ওদের বলেছিলাম তিনশো আসনে লড়তে, বাকিটা আমরা সকলে মিলে লড়তাম। সোমবার রাহুলের বক্তব্যের পরে বাংলায় কংগ্রেস তৃণমূল জোট নিয়ে খানিকটা ইতিবাচক পরিস্থিতি তৈরি হয়েছিল বলে অনেকে মনে করেছিলেন। কিন্তু বুধবার মমতার বক্তব্যের পরে স্পষ্ট যে পশ্চিমবঙ্গে কোনো জোট বা আসন সমঝোতা হচ্ছে না। রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনেই প্রার্থী দিতে চলেছে তৃণমূল। সোমবার পার্ক সার্কাসের মঞ্চ থেকে মমতা ইন্ডিয়ার সমালোচনা করেছিলেন। কংগ্রেসের নাম না করেও বলেছিলেন, আমি বলেছিলাম যে রাজ্যে যে আঞ্চলিক দল শক্তিশালী তারা সেই রাজ্যে লড়ুক, আর আপনারা তিনশো আসনে একা লড়াই করুন, আমরা সাহায্য করব। তারা বলেছে তাদের মর্জি মতো হবে। মমতার ওই বক্তব্য নিয়ে মঙ্গলবার রাহুলকে প্রশ্ন করা হয়েছিল। জবাবে কংগ্রেসের নেতা বলেন, গত সপ্তাহে মুর্শিদাবাদ জেলার নেতৃত্বকে নিয়ে কালীঘাটের বাড়িতে বৈঠক করেছিলেন মমতা। সেই বৈঠকেই মমতা বলে দিয়েছেন বিয়াল্লিশটি আসনে একা লড়াইয়ের প্রস্তুতি রাখতে হবে। এমনকি প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভায় কংগ্রেসের নেতা অধীর চৌধুরী সম্পর্কে জেলা নেতাদের মমতা বলেছিলেন, উনি কোনো ফ্যাক্টর নন, ওর কথা মাথাতেই আনতে হবে না। অভ্যন্তরীণ বৈঠকের পাশাপাশি সোমবার প্রকাশ্যেও মমতা কংগ্রেসের সমালোচনা করেন। যদিও তিনি কংগ্রেসের নাম করেননি, তবে কংগ্রেসকে মমতার আক্রমণে সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়েছিলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
কারণ তারা মনে করেছিলেন এর ফলে তৃণমূলের সঙ্গে জোটে যাওয়ার হাইকমান্ডের ইচ্ছে ধাক্কা খাবে। কিন্তু দেখা গেল স্বয়ং রাহুল জোট প্রক্রিয়ায় নতুন অক্সিজেন দিলেন। রাহুলের ভারত জোড়ো ন্যায়যাত্রায় সমস্ত রাজ্যেই ইন্ডিয়া শরিকদের আমন্ত্রণ জানিয়েছে কংগ্রেস। মমতার কথায় স্পষ্ট যে কংগ্রেস আমন্ত্রণের কথা বললেও তৃণমূলের সর্বোচ্চ নেত্রীর সঙ্গে বাংলায় ওই যাত্রার বিষয়ে কোনো আলোচনা করা হয়নি, যা জোটের মধ্যে কাঁটা হিসেবেই দেখা দিয়েছে। তবে কংগ্রেসের বিরুদ্ধে মমতার আগ্রাসী মন্তব্য রাজ্য সিপিএমের আশার সঞ্চার ঘটিয়েছে। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, তৃণমূল ওই কর্মসূচিতে না থাকলে আমাদের দলের প্রতিনিধি থাকবেন।